Good eve good evening সবাইকে। Competitive Masterrji YouTube live সেশনে আবারও একবার সকলকে স্বাগত জানাই। সবার কাছে আমার স্ক্রিনটা ভিজিবল হয়েছে এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে, সবাই একটু জানাবে কমেন্ট বক্সে। আর শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। যারা লাইভে রয়েছে তারা একটু জানাবে যে আমার কথা শোনা যাচ্ছে এবং আমার স্ক্রিনটাও তোমাদের কাছে ভিজিবল আছে। যারা এখনও জয়েন করোনি তারা তাড়াতাড়ি জয়েন করে যাও। আমরা আজকে আমাদের লাইভ ক্লাসটা কন্টিনিউ করব। তো আমাদের যে প্র্যাকটিস সেশনটা চলছিল, অর্থাৎ আমরা প্রতিদিন যে প্রতি সপ্তাহে যে আমরা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনগুলো সলভ করি, আজকেও আমরা সেরকমই আর কি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র সেগুলোকে সলভ করে নেব। তো সবাই একটু মনোযোগ সহকারে শোনো এবং পার্টিসিপেট করো, যাতে তোমরা দেখে নাও তোমাদের প্রিপারেশন আপকামিং পরীক্ষা, অর্থাৎ তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাটাও খুব তাড়াতাড়ি আসছে। সেখানে কিন্তু গ্রুপ ডি গ্রুপ সিতে তোমরা জানো যে ইংরাজি একটা ভাইটাল ভাইটাল জায়গা জুড়ে রয়েছে। তো সেখানেও তোমরা একটা ভালো পারফর্ম যাতে করতে পারো সেগুলোকেও তোমরা ভালো করে নাও, লক্ষ্য করো। এবং এছাড়াও তোমাদের সামনে যে আপকামিং ডাব্লিউবিসিএস পরীক্ষা রয়েছে এবং ক্লার্কশিপ এবং অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে সেখানেও কিন্তু ইংরাজির একটা যথেষ্ট গুরুত্ব রয়েছে। তো এই প্রশ্নপত্রগুলো যেভাবে আমরা সলভ করছি সেভাবে যদি তোমরা করতে পারো তাহলে কিন্তু আশা করা যায় একটা ভালো ফল তোমরা করতে পারবে। তো চলো উইথাউট ওয়েস্টিং টাইম আমরা চলে যাই আজকের সেশনে। প্রথম প্রশ্ন বলা হয়েছে কি, প্রথম প্রশ্ন আছে আমাদের find out the proper prefix. একটা প্রেফিক্স থেকে প্রশ্ন করা হয়েছে, সেটা হচ্ছে যে কোন প্রেফিক্সটা এর মধ্যে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট হবে অথরের সাথে। আমরা জানি অথরের সাথে আমরা বলতে পারি যে অটো অথর বলে কিছু হয় না, ঠিক আছে, কো অথর বলে একটা টার্ম হয়, আমরা জানি কো অথর, ঠিক আছে। তো কো অথার টার্মটাকে আমরা বেছে নিতে পারি এখানে, কো অথার, ঠিক আছে। তো কো অথার বলতে বোঝায় কি, তোমরা জানো যে কো অথার মানে হচ্ছে a joint author, a joint author, তাহলে option B is the correct answer. এরপরে দেখো তোমরা rice and curry dash my favourite food, ঠিক আছে। দেখো এবার এদের ক্ষেত্রে কি হয়, এদের এরা হচ্ছে দুটো শব্দ মিলে একটা শব্দ তৈরি করে। মানে যেমন ধরো আমরা রাইস এবং কারি এই দুটোকে একসাথে গ্রহণ করি, তার জন্য রাইস এবং কারি দুটো হচ্ছে কম্পাউন্ড ওয়ার্ড, যেটা একটা একটা অর্থে বোঝায় এবং দুটো শব্দ মিলে একটা জায়গা তৈরি করে, তাই জন্য rice and curry is my breakfast হয়ে যাবে, এটা হয়ে যাবে is my breakfast, ঠিক আছে, বা is my favourite food, ঠিক আছে। Bread bread and butter is my breakfast, ঠিক আছে। তাহলে এই যে bread and butter, rice and curry, এগুলোকে সব বলা হয় যে কম্পাউন্ড ওয়ার্ড, যেটা একটা মানে সিঙ্গেল মিনিং তৈরি করে, তার জন্য এদের পরে ভার্বটা সিঙ্গুলার অর্থে বসে, ঠিক আছে। এরপরে কি প্রশ্ন আছে, জেনুইন। জেনুইনের বলেছে যে জেনুইন হচ্ছে সিনোনিম কি বলেছে, তাহলে জেনুইন মানে আমরা জানি যেটা হচ্ছে অরিজিনাল, যার মধ্যে একটা অরিজিনালিটি রয়েছে, ঠিক আছে। তো জেনুইনের অরিজিনালিটি রয়েছে, তো এটা আমরা জানি। অর্থাৎ দেখো জেনুইন মানে হচ্ছে অথেন্টিক, মানে এটা হচ্ছে অরিজিনাল বা অথেন্টিক, ঠিক আছে, অরিজিনাল বা অথেন্টিক, তো এই জায়গাটা আমরা জানি, ঠিক আছে। তাহলে জেনুইন বা অথেন্টিক এই জায়গাটা আমরা জানি। তো অথেন্টিক বা অরিজিনাল এই জায়গাটা আমরা জানি যে জেনুইন যেটা হচ্ছে অথেন্টিক, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে কোনটা আমাদের বলেছে যে জেনুইনের ক্ষেত্রে আমাদের হবে সেটা হচ্ছে অথেন্টিক হয়ে যাবে। তাহলে অথেন্টিক বা অথেন্টিক তো অপশানে আমাদের নেই, তাহলে আমাদের কিন্তু অরিজিনাল হয়ে যাবে। Option D is the correct answer. আচ্ছা, জেনারাস মানে হচ্ছে জেনারাস মানে হচ্ছে সদয়, ঠিক আছে। আর হেলদি মানে হচ্ছে কি যে যেটা হচ্ছে আমাদের তাহলে সদয় এবং এটা, তাহলে এইবার এটা আমাদের করতে হবে। আচ্ছা, ন্যাচারাল মানে হচ্ছে কি প্রাকৃতিক, ঠিক আছে, যেটা হচ্ছে প্রাকৃতিক সেটা।
ঠিক আছে? তাহলে দেখো, তাহলে কোনটা হয়ে যাচ্ছে আমাদের আনসার? তাহলে অরিজিনাল, রাইট? তাহলে অরিজিনাল হচ্ছে আনসার। জেনারাস মানে হচ্ছে সদয়, হেলদি মানে হচ্ছে তোমরা জানো যে একটা মানে হেলদি ফুড যেটাকে বলা হয়, ঠিক আছে, শরীরের পক্ষে ভালো এরকম কিছু। ন্যাচারাল মানে হচ্ছে প্রাকৃতিক, এরকম কিছু বোঝায়। এরপরে হচ্ছে কি, the boys were playing cricket, ঠিক আছে, চেঞ্জ the voice, তাহলে ভয়েস চেঞ্জ করতে বলেছে যে বয়েজ ওয়্যার প্লেয়িং ক্রিকেট, ঠিক আছে। তাহলে ক্রিকেট ওয়াজ বিং প্লেড, তাহলে একটাই অপশনে দেখো ক্রিকেট ওয়াজ বিং প্লেড, তাহলে cricket was being played by the boys, ঠিক আছে। তাহলে cricket was being played by the boys, তাহলে হ্যাড বিন প্লেড হবে না, হ্যাজ বিন প্লেড হবে না, ওয়াজ প্লেড হবে না, তাহলে option D is the correct answer, was being played, ঠিক আছে। আচ্ছা, এরপরে নাম্বার ফাইভ কি বলছে দেখো, always try to avoid evil company, অর্থাৎ এবার দেখো replace it with phrasal verb avoid, ঠিক আছে। তাহলে অপশানগুলো আমাদেরকে ভালো করে দেখতে হবে। প্রথম রয়েছে হচ্ছে ফল আউট, তাহলে ফল আউট মানে আমরা কি জানি? ফল আউট মানে কোয়ারেল, আমরা জানি ফল আউট মানে হচ্ছে আর্গুমেন্ট বা কোয়ারেল, তাহলে ফল আউট হচ্ছে কোয়ারেল, ঠিক আছে, বা কোনো একটা আর্গুমেন্টে যাওয়া। আচ্ছা, পুট অন, এবার আমরা পুট অন মানে হচ্ছে আমরা কি জানি, পরিধান করা বা পরা, তাই তো, কোনো কিছু পরা, তাহলে পুট অন মানে হচ্ছে পরা, তাহলে কোনো ড্রেস পরা বা কিছু, ঠিক আছে, সেটাকে আমরা to to dress up, to dress oneself, এটাকে বলা হয় পুট অন। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের পুট অফ, পুট অফ মানে হচ্ছে পোস্টপন, পোস্টপনমেন্ট বা পোস্টপন করা, ঠিক আছে, অথবা কারোর কোনো কিছুতে ইন্টারেস্ট কমে আসা, cause someone to lose interest, ঠিক আছে, কারোর কারোর কোনো কিছুতে ইন্টারেস্ট কমিয়ে নিয়ে আসা, cause someone to lose interest, এটা হচ্ছে পুট অফ, ঠিক আছে। আর কিপ অ্যাওয়ে মানে কিপ অ্যাওয়ে মানে হচ্ছে keep away from bad habit, তাহলে কিপ অ্যাওয়ে মানে হচ্ছে কি make some someone stay away, তাহলে কিপ অ্যাওয়ে মানে হচ্ছে স্টে অ্যাওয়ে, দূরে থাকা। তাহলে বলছে দেখো, ঠিক আছে, always try to avoid evil company, তার মানে দূরে থাকা হচ্ছে কি কিপ অ্যাওয়ে, ঠিক আছে, তাহলে স্টে অ্যাওয়ে, তাহলে option C is the correct answer.
যারা লাইভে রয়েছে তারা একটু আনসার করার চেষ্টা করো, খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা করছি। এরপর দেখো পরের প্রশ্ন দেখো, my father gave me, my father gave me, আমার বাবা আমাকে কি দিয়েছে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন করেছে। My father gave me, ঠিক আছে, এটা গেভ মি না, এটা গেভ মি হবে। My father gave me dash one rupee coin. এবার দেখো ও এর উচ্চারণ আমরা যদি জানি যে ও এর উচ্চারণ যদি ওয়ার মতো হয়, ঠিক আছে, এই ওয়ান মানে ও এর উচ্চারণটা কি হচ্ছে, ওয়ার মতো হচ্ছে, ঠিক আছে, যদি ওয়ার মতো হয় তাহলে এন বসে না, এ বসে। তাহলে my father gave me a one rupee note, a one rupee note, my father gave me a one rupee note, আমার বাবা আমাকে এক টাকার নোট দিয়েছিলেন। এই হচ্ছে ব্যাপার, my father gave me one rupee note. আচ্ছা, এবার আমরা পরে তাহলে আ ওয়ান রুপি নোট হয়ে যাবে। নেক্সট দেখো কি বলেছে, we are going to the zoo, we are going to the zoo, আমরা জুতে যাচ্ছি। তাহলে এটা বলেছে change it into interrogative. Recently তোমরা দেখতে পাবে পরীক্ষাতে যে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভে চেঞ্জ বা ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভে চেঞ্জ, এই যে চেঞ্জেসগুলো অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, যেটা আমাদের আপকামিং পরীক্ষাও খুব গুরুত্বপূর্ণ। ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেখান থেকে কিন্তু প্রশ্ন করছে। তাহলে who we are going to the zoo, আমরা জুতে যাচ্ছি, তার মানে প্রশ্ন করব কি করে, ঠিক আছে, কোথায় যাচ্ছি, তাহলে জুতে, টু the zoo, তাহলে where are you going to, ঠিক আছে, বা which place are you going to, তাহলে option A is the correct answer, কারণ এখানে which place are you going to, তুমি কোথায় কোন জায়গায় তুমি যাচ্ছ, তাহলে which place are you going to,
இப்படி ஏதாவது சொல்லியே என்னை ஏமாத்தி
ঠিক আছে, which place are you going to, তার মানে আমি প্রশ্ন করছি যে আমি জুতে যাচ্ছি, মানে হচ্ছে আমি কোন জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে আমি জুতে যাচ্ছি। তাহলে we are going to the zoo, তার মানে which place are you going to, clear?
আচ্ছা, when are you going to the zoo, তাহলে হোয়েন বললে হবে না, কারণ হোয়েন মানে কি টাইম বোঝাবে। Where are you going to, ঠিক আছে, বা এখানেও আমি এটা বলতে পারতাম where are you going to, কোথায় যাচ্ছ। এখানে where are you going to বলাটাই ভালো, যেহেতু হোয়ার দিয়ে প্রশ্নটা করলেই আমরা উত্তরটা পাচ্ছি, সেক্ষেত্রে আমাদের সাত নম্বর এটা করলেই ভালো হয়, where are you going to. আচ্ছা, এর পরের প্রশ্নে যাওয়ার আগে আমরা কম্পিটিটিভ মাস্টারজি কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। আমরা এখানে বাড়ি সান্ধ্য বা বাড়ি বসে সান্ধ্যকালীন লাইভ ক্লাস করতে পারি। প্রতিটা কোর্সের জন্য আলাদা ফ্যাকাল্টি রয়েছে এবং প্রতিটা বিষয়ভিত্তিক ক্লাসের জন্য এক্সপার্ট ফ্যাকাল্টির দ্বারা লাইভ ক্লাস করানো হয়ে থাকে, ঠিক আছে। প্রতি বিষয়ে প্রতিটা টপিক সাব সাব টপিক ধরে ধরে এখানে পড়ানো হয়। অ্যাপার্ট ফ্রম that আমরা এখানে প্রিলি এবং মেন্স উভয়ের প্রিপারেশন একসঙ্গে করে থাকি। বাংলা এবং ইংরেজি উভয় ডেসক্রিপটিভের সুবিধা রয়েছে। সাথে লাইভ ক্লাসে কিন্তু তোমরা কপি চেকিংয়ের ব্যবস্থাও তোমরা পাচ্ছ, ঠিক আছে। এছাড়াও তোমরা ডাউট ক্লিয়ারিং ক্লাসও তোমরা কিন্তু এখান থেকে অ্যাভেল করতে পারছো। আচ্ছা, এছাড়াও তোমরা যারা এখনো পর্যন্ত কম্পিটিটিভ মাস্টারজির টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, তারা কিন্তু খুব তাড়াতাড়ি জয়েন করে নাও। সেখানে কিন্তু তোমরা মক টেস্টের সুবিধা পাচ্ছ, ঠিক আছে। তোমরা সেখান থেকে কিন্তু মক টেস্ট মক টেস্টকে মক টেস্টে কিন্তু অংশগ্রহণ করতে পারবে। ওকে, পরের প্রশ্নে চলে যাই। What a beautiful picture it is. এই যে দেখতে পাচ্ছ এটা অ্যাসার্টিভ সেন্টেন্স বলেছে, তাই what a beautiful picture it is, তার মানে কি এত ভালো, what a beautiful picture, তাহলে it is a very beautiful picture, ঠিক আছে। It is a beautiful picture বলেছে, it is a very beautiful picture, it is a very beautiful picture. What a beautiful picture it is, মানে যখনই অ্যাসার্টিভ থেকে এরকমভাবে চেঞ্জ করতে বলবে তখন কিন্তু একটা ভেরি সেন্সে আসে, অর্থাৎ it is a very beautiful picture. I think সবার কাছে ক্লিয়ার হচ্ছে। নেক্সট নাম্বার নাইন কি বলছে? চ্যারিটি বিগিনস অ্যাট, তোমরা সবাই জানো, ঠিক আছে, the bishops candlesticks, যেটা নরমান ম্যাকিনেলের লেখা, সেখান থেকে এই লাইনটা নেওয়া হয়েছে যে charity begins at home, charity begins at home, তোমরা জানো, ঠিক আছে, যে চ্যারিটিটা বাড়ি থেকেই শুরু হওয়া উচিত, ঠিক আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। পরের প্রশ্নে যাই। পরে বলছে যে কমপ্লিট the proverb, আবার একটা বলেছে to dig one's own dash, to dig one's own dash, তার মানে আমরা কি করছি, মানে টু ডিগ, To dig one's own grave, আমরা জানি to dig one's own grave, ঠিক আছে, অর্থাৎ আমরা জানি যে আমরা নিজের কবর নিজে খোঁড়া, এটা আমরা জানি, ঠিক আছে। To dig one's own grave, তাহলে নিজের কবর নিজে খোঁড়া, that is হচ্ছে to dig one's own grave, মানে নিজের ক্ষতি নিজে করে ডেকে নিয়ে আসা, ব্যাপারটা এটা বলে to dig one's own grave. Next one, choose the correct proverb, ঠিক আছে, বলেছে টু, আচ্ছা কোনটা বলেছে এর মধ্যে কারেক্ট হবে? To kill two birds with a single shot, বলো কোনটা হবে? তো এটার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে to kill birds with a single stone বা উইথ ওয়ান স্টোন, ঠিক আছে, to kill two birds with one stone, number D, to kill two birds with one stone, ঠিক আছে, to kill two birds with one stone, to kill two birds with one stone, ঠিক আছে। তো এটাকে আমরা বলি হচ্ছে to kill two birds with one stone, ঠিক আছে। তো একটা স্টোনে আমরা দুটো পাখি মারছি। তো এই প্রভাবগুলো কিন্তু খুব মাথায় রাখতে হবে, কারণ এখন যে পরীক্ষার প্রশ্নপত্র হচ্ছে সেখানে দেখা যাচ্ছে একটু কোয়েশ্চেন কিন্তু এলোমেলো হচ্ছে, মানে সবসময় যে একই রকম স্ট্যান্ডার্ডে আসছে নয়, কোনো বছর ইডিয়ামস দিচ্ছে, কোনো বছর প্রভার্ব আসছে অনেকগুলো, এরকমভাবে কিন্তু ভ্যারাইটি আসছে। তো সেক্ষেত্রে we have to be prepared for all, ঠিক আছে। আচ্ছা, আবার একটা বলেছে দেখো,
এবার দাদু কিছু বললো না বললো,
আবার একটা প্রভার্ব দিয়েছে, সামথিং is better than কি হবে, যে কিছু থেকে কিছু না, কিছু না থাকার থেকে কিছু ভালো, এরকম,
কে তোমার করতে চাইছে? হয়তো দেখো তোমার কাছে
মানে আমার কাছে কিছু নেই, মানে something something is better than nothing, আমার কাছে কিছু না থাকার থেকে কিছু থাকা ভালো। Option C is the correct answer. আচ্ছা, a group of fish, a group of ফিশকে কি বলা হয়?
সংকেত আছে কিনা আমিও জানি না।
আ গ্রুপ অফ ফিশ, দেখো আমরা এক্ষেত্রে জানি যে গ্রুপ অফ ফিশকে কি বলা হয়, শোল অফ ফিশ, ঠিক আছে। একটা হচ্ছে শোল অফ ফিশ হয়, আর একটা হয় হচ্ছে school of fish, school of fish কিংবা শোল অফ ফিশ হয়। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা আমরা করতে পারি। যে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখতে পাই যে শোল অফ ফিশই থাকে, এছাড়াও স্কুল অফ ফিশও অনেক অনেক ক্ষেত্রে হয়ে থাকে।
হুম ঠিক আছে, তো স্কুল অফ ফিশও হয়, আবার শোল অফ ফিশও আমরা দেখতে পাই। নাম্বার ফোরটিন দেখতে পাচ্ছি। আচ্ছা, one who is neither intelligent not dull, ঠিক আছে, one who is neither intelligent not dull, ঠিক আছে, তাহলে যে ইন্টেলিজেন্টও নয় আবার ডালও নয়, ঠিক আছে, এরকম আর কি কি বলা হয়, ঠিক আছে, তাহলে মিডিওকার বলবো আমরা, তাই তো? তাহলে তাকে আমরা বললাম অ্যাভারেজ, তাহলে মানে অ্যাভারেজ কোয়ালিটি, তাহলে অ্যাভারেজ মানে হচ্ছে মিডিওকার, তার মানে average, average. Next one, the boy laughed at the beggar, ঠিক আছে, তার মানে এখানে কি বলেছে, the boy laughed at the beggar, ঠিক আছে, তাহলে the beggar was loved, ঠিক আছে, the loved at. আচ্ছা, একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে এদের ক্ষেত্রে কি হয় যে দেখো লাভডের পরে কিন্তু অ্যাটটা অ্যাপ্রোপ্রিয়েট প্রেপোজিশন হিসেবে বসে, সেক্ষেত্রে লাভড অ্যাটটা থাকবেই, তার সাথে হচ্ছে বাই হবে, তার মানে option C is the correct answer. The beggar was, sorry এখানে sorry sorry the beggar was laughed at মানে ফার্স্ট এরটা হবে, মানে এখানে বিইং আছে, বিইংটা আমি লক্ষ্য করিনি। The beggar was laughed at by the boy. Next প্রশ্ন কি আছে দেখি। He leaps from the station, he leaps from the station, he leaps from the station, a long way from the station.
আমার ফোন নিয়ে চলে যাচ্ছে কিন্তু, তারপর কিন্তু তোমার ফোন।
দেখো he lives from the station বলতে কি বোঝায়? A long way from the station, ঠিক আছে, মানে a long way from the station, ঠিক আছে। তো live, he lives from the station মানে হচ্ছে a long way from the station. তো এইখানটাতে a long way from the station করতে হবে। তারপরে দেখো unless he reached the spot he had no clue what had happened there. তাহলে এখানে দেখো কি বলছে একটা, সবাই বলো এখানে কি হবে? Unless he reached the spot he had no clue what had happened there. সবাই একটু চেষ্টা করো যে কি হওয়া উচিত এখানে।
তোমার সঙ্গে আসছে তোকে তোমরা অনেক কথা বলবে। তোমার সঙ্গে যদি আমার মোকাবিলা হয়, আমি তোমাকে আগেই বলেছি, তোমাকে এখানে সেখানে পড়া বসে এখন তোমার সাথে এবারের সাথে কোথাও আলাদা করে দেবে, সেটাই বলেছি।
Unless he reached the spot he had no clue what had happened there. যদি দেখো আনলেসের ক্ষেত্রে কি হয়ে থাকে আমরা জানি যে আনলেস,
আজকে দাঁড়িয়ে আমি
আনলেস মানে হচ্ছে যদি না, ঠিক আছে, যদি না সে আর কি স্পটে পৌঁছে থাকে, he had no clue what had happened there.
মনে হলো আমার বাড়িতে আমার সাথে কথা বলছে, তখন আওয়াজ বেরোবে আমি দেখলাম আমার বয়ফ্রেন্ড বাড়িতে থাকতে পারে, বাড়ির ভিতরে চলে যাচ্ছে তোমার সাথে
সবাই একটু বলো কি হবে।
আরে
তাই কালকে করে খেলতে হবে।
দেখো ব্যাপারটা হচ্ছে যে যতক্ষণ না তুমি সেখানে পৌঁছাচ্ছ, ব্যাপারটা এরকম দাঁড়ায় যে যতক্ষণ না তুমি সেখানে পৌঁছাচ্ছ, তাহলে এখানে আনলেস মানে যদি না বোঝায়, তাই না? তাহলে এখানে তুমি যতক্ষণ না বলছো, তাহলে এখানটাতে তোমরা এইটা ধরতে পারলে না যে এখানটায় আনলেস ব্যবহার করা হয়েছে যদি না, তাহলে এখানে তো অ্যাকচুয়ালি এটা টাইমকে বোঝাচ্ছে না, আনটিল মানে হচ্ছে অ্যাকচুয়ালি টাইমকে বোঝায়, আর আনলেসটা হচ্ছে কি আমাদের সার্কামস্ট্যান্সকে বোঝায়। তাহলে এখানটায় আমাদের অবশ্যই আনটিল ব্যবহার করা উচিত ছিল, ঠিক আছে? Option A is the correct answer, until, ঠিক আছে? তো আনটিল ব্যবহার করাটা উচিত ছিল আমার মনে হয়, ঠিক আছে, আনটিল। আচ্ছা এবার দেখো I am, এবার বলা হচ্ছে এইটিন কি বলছে, I am এল্ডার। দেখো এল্ডারের সাথে কি হয় আমরা জানি, এল্ডারের সাথে টু হয় আর ওল্ডারের সাথে দেন বসে, এরপরে অবজেক্টিভ কেস বসে, এরপরে সাবজেক্টিভ কেস বসে, ঠিক আছে? এল্ডারটা শুধু হচ্ছে ব্লাড রিলেশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়, এটা হচ্ছে নন ব্লাড রিলেশন, ঠিক আছে, এবং অন্যান্য অনেক কোনো ফ্যাক্টরের ক্ষেত্রে হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা এল্ডারের পরে টু জানি, তাহলে এখানটায় টু হবে, তাহলে option B is the correct answer, I am elder to my brother. এরপর write the exact meaning of synopsis. দেখো সিনপসিস বলতে কি বোঝায়? সিনপসিস মানে হচ্ছে ব্রিফ সামারি, ভালো করে বোঝো, সিনপসিস মানে হচ্ছে ব্রিফ, কোনো কিছুর ব্রিফ সামারিকে বলে, ঠিক আছে, এটাকে বলে ব্রিফ সামারি, ঠিক আছে? তো ওই জন্য এখানে আর কি ব্রিফ সামারিকে আমরা সিনপসিস বলি।
অসুস্থ হও না আর করো না।
আচ্ছা, এরপরে হচ্ছে এর অপোজিট ওয়ার্ডটা কি বলছে? Write the opposite word of opulent. ঠিক আছে, তাহলে অপুলেন্টের কথার অর্থ কি? অপুলেন্ট, ঠিক আছে, তাহলে অপুলেন্ট মানে হচ্ছে কি অস্টেনশিয়াসলি কস্টলি অর লাক্সারিয়াস। ঠিক আছে, তাহলে এটার অ্যাকচুয়াল আক্ষরিক মানে হচ্ছে ostentatiously ostentatiously luxurious, costly and luxurious. ঠিক আছে, তাহলে এখানে কোনটা হতে পারে? ঠিক আছে, অপোজিট বলেছে, তাহলে অপোজিট মানে একটাই হচ্ছে কি ওয়েলদি, অ্যাফ্লুয়েন্ট।